আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। আজ ঢাকায় সমাবেশ করবে বিএনপি, রাজনীতি গরমের কৌশল বিএনপি সহ বিরোধী জোটের। এরপর জানিয়ে দিব বেগম খালেদা জিয়ার মুক্তি হলেই গণতন্ত্রের মুক্তি হবে বললেন বিএনপি নেতা ডাক্তার সাদাত হোসেন। জানিয়ে দিব 1900-তে আওয়ামী লীগকে সভা করার অনুমতি দিয়েছে ডিএমপি কমিশনার। এবারে জানাবো লাখেরও বেশি বাংলাদেশি শ্রমিক নেবে মালদ্বীপ, শর্তপূরণ হলেই ভিসা। এবার বাংলাদেশের শ্রমবাজারের জন্য আরেক সম্ভাবনার দ্বার খুলছে মালদ্বীপ। দেশটিতে 1 লক্ষের অধিক শ্রমিক যাওয়ার সম্ভাবনা রয়েছে। জানিয়ে দিব বিদ্যুতের দাবিতে পল্লী বিদ্যুৎ সাবস্টেশন ঘেরাও কর্মসূচি ঘোষণা। নিরবিচ্ছিন্ন বিদ্যুতের দাবিতে শেরপুরের নালিতাবাড়ী উপজেলার পল্লী বিদ্যুতের গ্রাহকেরা বিক্ষোভ সমাবেশ করছেন। তারা বিদ্যুৎ না পেয়ে ধানের চাষাবাদ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ তাদের ব্যাহত হয়। তারা সিদ্ধান্ত নিয়েছে পল্লী বিদ্যুতের সাবস্টেশন ঘেরাও কর্মসূচি ঘোষণা করেছে। এবং সর্বশেষ জানিয়ে দিব ইরানের প্রধানমন্ত্রী ইব্রাহিম রাইসির উত্তরসূরি বেছে নিচ্ছেন ইরানিরা। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির নিহতের পর দেশটিতে নতুন নির্বাচনের তারিখ ঘোষণা ছিল গতকাল। সেই অনুযায়ী সেখানে ভোট হয়েছে। এবার সেই ভোটের মাধ্যমে তারা নতুন প্রেসিডেন্ট বেছে নিয়েছে। এর মধ্যে চারজন গুরুত্বপূর্ণ ব্যক্তি প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। আজ ঢাকায় সমাবেশের অনুমতি পেয়েছে বিএনপি। রাজনীতির গরমের কৌশল বিএনপি সহ বিরোধীদের। বিএনপি সহ অন্য সব বিরোধী দলগুলো বিভিন্ন ইস্যুতে আবারও আন্দোলনে নেমেছে। রাজনীতির মাঠ গরম করার লক্ষ্যে পর্যায়ক্রমে বিভিন্ন ইস্যুভিত্তিক কর্মসূচি নিয়ে সরব থাকবে তারা। এভাবে জোরদার হবে সরকার পতনের আন্দোলন। দলের চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির দাবিতে আজ শনিবার ঢাকায় সমাবেশ করবে বিএনপি। এছাড়াও প্রধানমন্ত্রীর সাম্প্রতিক ভারত সফর, কয়েকটি অসম চুক্তি এবং সমঝোতার প্রতিবাদে 3 দিনের কর্মসূচি দিয়ে চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ একই ইস্যুতে 5 জুলাই বিক্ষোভ মিছিল করবে গণতন্ত্র মঞ্চ। এই ইস্যুতে মাঠে সক্রিয় হয়েছে গণ অধিকার পরিষদ। শীঘ্রই নতুন কর্মসূচি নিয়ে মাঠে নামার পরিকল্পনা করছে বাংলাদেশ জামাত ইসলাম। এছাড়াও অন্যান্য ইসলামী দলগুলো আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে। বিশেষ করে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ এবং গ্যাস ও জ্বালানি সংকট নিরসন, কোরআন সুন্নাহ বিরোধী শিক্ষানীতি বাতিল এবং সংস্কারের দাবিতে কর্মসূচি নিয়ে মাঠে নামার ঘোষণা দিচ্ছে বিভিন্ন ইসলামী দল এবং সংগঠন। এদিকে পাঠ্য বইয়ে বিতর্কিত বিষয় সংশোধন করার দাবিতে প্রধানমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ 2 জুলাই নারায়ণগঞ্জের শিক্ষা সেমিনারে এবং ব্রাহ্মণবাড়িয়া, ময়মনসিংহ ও গাজীপুরে আলোচনা সভার সিদ্ধান্ত নিয়েছে হেফাজত ইসলাম bangladesh. গত 7 জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন একতরফা এবং ডামি আখ্যা দিয়ে তা প্রত্যাখ্যান এবং বর্জনের ডাক দিয়েছিল বিএনপি সহ 63টি রাজনৈতিক দল। যুগপৎভাবে 48 ঘন্টার হরতালও পালন করেছে দলগুলো। নির্বাচনের প্রায় এক মাসের মাথায় 26 ও 27 জানুয়ারি কালো পতাকা মিছিল করে বিএনপি সহ মিত্র দলগুলো। 7 জানুয়ারি নির্বাচনের পর সেটি ছিল প্রথম কোনো কর্মসূচি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বাতিল, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে আন্দোলনে থাকলেও পরে দ্রব্যমূল্য বৃদ্ধির বিষয় যুক্ত করে বিএনপি। অবশ্য দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বাতিল করে অবিলম্বে নতুন নির্বাচনের তারিখ ঘোষণার দাবি জানিয়ে আসছে বিরোধী দলগুলো। নির্বাচন ইস্যুতে এরপর আর কোনো বড় কর্মসূচিতে দেখা যায়নি বিএনপি এবং এদের মিত্রদের। মাঝখানে গত মে এবং জুন মাসে অনুষ্ঠিত ষষ্ঠ ধাপের উপজেলা পরিষদ নির্বাচন বর্জন করে বিএনপি সহ বেশিরভাগ বিরোধী দল। এদিকে আগামীর আন্দোলনের গতি আনতে চায় বিএনপির হাইকমান্ড। সেই লক্ষ্যে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ, চট্টগ্রাম ও বরিশাল মহানগরী বিএনপি এবং যুবদলের কেন্দ্রীয় কমিটি ভেঙে দেওয়া হয়েছে। ছাত্রদলের কেন্দ্রীয় কমিটিও নতুনভাবে ঘোষণা করা হয়েছে। গত 15 জুন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির 39 জন নেতার পদে রদবদল করা হয়েছে। এছাড়াও ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটি এবং special assistant to the chairperson foreign affairs advisory কমিটির নামে দুটি নতুন কমিটিও গঠন করা হয়েছে। অর্থাৎ দল গুছিয়ে নতুনভাবে আবারও সরকার বিরোধী আন্দোলন জোরদার করতে চায় বিএনপি। আজ ঢাকায় বিএনপির সমাবেশ। গুরুতর অসুস্থ বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে 3 দিনের কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। গত 21শে জুন গভীর রাতে শারীরিক অবস্থার অবনতি হলে খালেদা জিয়াকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। পরে তার হৃদযন্ত্রে পেসমেকার বসানো হয়। খালেদা জিয়ার মুক্তির দাবিতে বিএনপির ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজ শনিবার ঢাকার নয়াপল্টনের সমাবেশের আয়োজন করা হয়েছে। এছাড়াও 1 জুলাই মহানগরগুলোতে এবং 3 জুলাই দেশের সব জেলায় জেলায় সমাবেশ করবে বিএনপি। সমাবেশে বড় জমায়েত ঘটিয়ে খালেদা জিয়ার মুক্তির দাবিতে সরকারের উপর চাপ প্রয়োগ করতে চায় বিএনপি। বেগম খালেদা জিয়া মুক্ত হলেই গণতন্ত্রের মুক্ত হবে। চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক আহ্বায়ক ডাক্তার সাদাত হোসেন বলেছেন, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আওয়ামী লীগ সরকার দীর্ঘদিন ধরে রাজনৈতিক প্রতিহিংসার কারণে গৃহবন্দী করে রেখেছে। তারপর নির্মম নির্যাতন করা হচ্ছে, তার অধিকার লঙ্ঘন করা হয়েছে। আন্দোলন সংগ্রামের মাধ্যমে বেগম খালেদা জিয়াকে লালিত স্বপ্ন গণতন্ত্র পুনরুদ্ধার করা হবে। বেগম খালেদা জিয়া মুক্তি হলেই গণতন্ত্র মুক্তি পাবে। গতকাল বিকেলে নগরীর কাজীর দেউড়ির নসিমন ভবনে বিএনপির দলীয় কার্যালয় মাঠে আগামী 1 জুলাই বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে কেন্দ্র ঘোষিত বিক্ষোভ সমাবেশ সফল করার লক্ষ্যে চট্টগ্রাম মহানগর বিএনপির প্রস্তুতি সভায় সভাপতির বক্তব্যে সব কথা বলেন তিনি। তিনি সোমবার বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে চট্টগ্রাম মহানগর বিএনপির বিক্ষোভ সমাবেশ সফল করার আহ্বান জানান। এ সময় ডক্টর শাহাদাত হোসেন বলেন, বেগম খালেদা জিয়ার জনপ্রিয়তাকে জনবিচ্ছিন্ন সরকার ভয় পায়, এজন্য তার উপরে তো জুলুম নির্যাতন করা হচ্ছে। তিনি বাংলাদেশের মানুষের সাহসের বাতিঘর। বন্দী থাকা অবস্থায় সুচিকিৎসার অভাবে খালেদা জিয়ার অসুস্থতারও তীব্র হয় এবং তার জীবন হুমকির মুখে পড়ে। এ সময় তিনি বলেন, আইনগতভাবে বারবার তার জামিনের আবেদন করা হলেও সরকারের হস্তক্ষেপে জামিন দেওয়া হয়নি খালেদা জিয়াকে। ডামি সরকার বেগম খালেদা জিয়াকে বন্দী করে গণতন্ত্রকে বন্দী করে রেখেছে। বেগম খালেদা জিয়া এবং গণতন্ত্র সমর্থক সরকার জনগণের দাবিকে অগ্রাহ্য করে একদলীয় কর্তৃত্ববাদী শাসন অব্যাহত রেখেছে। তিনি বলেন, আন্দোলনের মাধ্যমে এর মোকাবেলা করা হবে ইনশাল্লাহ। 19 শর্তে আওয়ামী লীগকে সভা করার অনুমতি। বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভার আয়োজন করা হয়েছে। ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ শনিবার ২৯ জুন বঙ্গবন্ধু এভিনিউতে দলীয় কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই সভা অনুষ্ঠিত হবে। আজ এতে প্রধান অতিথি হিসেবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের উপস্থিত থাকবেন বলে জানা গেছে। এদিকে শুক্রবার ২৮ জুন ঢাকা মহানগর উত্তর ডিএমপি আওয়ামী লীগকে সভার অনুমতি দিয়েছে। দক্ষিণ আওয়ামী লীগের দপ্তর সম্পাদক মোহাম্মদ রিয়াজউদ্দিন রিয়াজকে পাঠানো এক চিঠিতে সব তথ্য জানায় ডিএমপি। এতে সবার জন্য ১৯টি শর্ত জুড়ে দেওয়া হয়। জানানো হয়েছে, এই অনুমতিপত্র স্থান ব্যবহারের অনুমতি নয়, স্থান ব্যবহারের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট থেকে অনুমোদন নিতে হবে। স্থান ব্যবহারের অনুমতিপত্রে উল্লেখিত শর্তাবলী যথাযথভাবে পালন করতে হবে। অনুমোদিত স্থানের মধ্যেই সমাবেশ এবং জাতীয় কার্যক্রম সীমাবদ্ধ রাখতে হবে। নিরাপত্তার জন্য নিজস্ব ব্যবস্থাপনায় পর্যাপ্ত সংখ্যক স্বেচ্ছাসেবক অর্থাৎ ভলেন্টিয়ার নিয়োগ দিতে হবে। অনুমোদিত স্থানের বাইরে এবং সড়কের পাশে মাইক বা সাউন্ড ব্যবহার করা যাবে না। অনুমোদিত স্থানের বাইরে বা সড়কের পাশে প্রজেক্টের স্থাপন করা যাবে না। অনুমোদিত স্থানের বাইরে রাস্তায় বা ফুটপাতে কোথাও লোক সমবেত হওয়া যাবে না। অজানা বিষয় এবং আজান এবং নামাজ পরবর্তী ধর্মীয় সংবেদনশীল সময়ে মাইক শব্দযন্ত্র ব্যবহার করা যাবে না। ধর্মীয় অনুভূতিতে আঘাত এনে কেউ বক্তব্য দিতে পারবে না। অনুমোদিত স্থানের আশেপাশে রাস্তায় কোনো অবস্থাতেই সমবেত হওয়া যান এবং যান চলাচলে কোনো প্রকার প্রতিবন্ধকতা সৃষ্টি করা যাবে না। সমাবেশ স্থলে পতাকা, ব্যানার, ফেস্টুন ইত্যাদি লাঠিসোঁটা ব্যবহার করা যাবে না। আইনশৃঙ্খলা পরিপন্থী কোনো কাজ করা যাবে না। উস্কানিমূলক কোনো বক্তব্য প্রদান করা যাবে না। জনদুর্ভোগ সৃষ্টি করে মিছিল সহকারে এমন কোনো কাজ করা যাবে না। পার্কিংয়ের জন্য নির্ধারিত স্থানে গাড়ি পার্কিং করতে হবে। সমাবেশ স্থলে আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি হলে আয়োজককারী দল কর্তৃপক্ষ দায়ী থাকবে। উল্লেখিত শর্তাবলী যথাযথভাবে পালন না করলে তাৎক্ষণিকভাবে অনুমোদিত আদেশ বাতিল বলে গণ্য করা হবে। আদেশ বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করতে হবে।
লাখেরও বেশি বাংলাদেশি শ্রমিক নেবে মালদ্বীপ, শর্ত পূরণ হলেই পাওয়া যাবে ভিসা। এবার বাংলাদেশিদের শ্রমবাজারের জন্য আরেক সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে মালদ্বীপ। দীর্ঘদিন বন্ধ থাকার পর এশিয়ার এই দেশটিতে bangladesh থেকে আরও শ্রমিক নেওয়ার আগ্রহ দেখিয়েছে ওই দেশের সরকার। কিন্তু প্রশ্ন থেকেই যায়, কতদিনে এই বাজার ধরে রাখতে পারবে bangladesh? আগেও বাংলাদেশি এজেন্সি নানা দুর্নীতির কারণে বাজার অধিকবার হাতছাড়া হয়েছে বাংলাদেশিদের। bangladesh থেকে লাখের বেশি শ্রমিক নিতে চায় মালদ্বীপ, কিন্তু তাতে রয়েছে কিছু শর্ত। এই মুহূর্তে তীব্র শ্রমিক সংকট চলছে মালদ্বীপে। এ অবস্থায় bangladesh থেকে অদক্ষ শ্রমিক নিয়োগের ক্ষেত্রে আগের সীমাবদ্ধতা তুলে নতুন নিয়ম করতে চায় সরকার। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী আলী হুসনান মত দিয়েছেন, এটি করা না হলে তারা শ্রমিকদের চাহিদা পূরণ করতে পারবেন না। এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে মালদ্বীপের সান পত্রিকা। তাতে বলা হয়েছে, মঙ্গলবার মালদ্বীপ সংসদের জাতীয় নিরাপত্তা কমিটির সঙ্গে একটি বৈঠকে স্বরাষ্ট্রমন্ত্রী আলী হুসাইন বলেছেন, বর্তমানে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার সঙ্গে সঙ্গেই দেশটিতে বাংলাদেশি শ্রমিকের সংখ্যা লাখের ঘরে পৌঁছে যাবে। তিনি বলেন, মালদ্বীপে বর্তমান শ্রমিক সংকট আছে, তাই বাংলাদেশি শ্রমিকদের সর্বোচ্চ 1 লক্ষ কোটার সীমা বাদ দিতে হবে। তবে বাংলাদেশি শ্রমিক নিয়োগের সীমাবদ্ধতা তুলে নেওয়ার আগে একটি সুরক্ষা নীতি বাস্তবায়নের কথা বলছেন তিনি। এক্ষেত্রে দেশটিতে অবস্থান করা সব প্রবাসীর একটি বায়োমেট্রিক ডাটা রেকর্ড তৈরি করার কথা বলেছেন তিনি। মালদ্বীপের কাজের প্রসঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী আরও বলেন, প্রবাসীদের অফিসিয়াল ওয়ার্ক পারমিট ছাড়াও তারা যে মালদ্বীপে কাজ করতে গেছেন সেখান থেকে একটি পৃথক পারমিট পেতে হবে। এমনটি করা হলে অবৈধ অভিবাসন রোধ করা যাবে। এর আগে bangladesh থেকে জাল নথি ব্যবহারের মাধ্যমে শ্রমিক নেয় একাধিক ঘটনার পর গত এপ্রিলে এই দেশটিতে বাংলাদেশি শ্রমিক নিয়োগের উপরে নিষেধাজ্ঞা জারি হয়। তাই বাংলাদেশি শ্রমিকদের সীমাবদ্ধতা হিতে বিপরীত হয় কিনা তা নিঃসন্দেহ করে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী।